আপনাদের মনে আছে হাসিনা খালেদা জিয়ার নাম নিলে তার আগে চারবার চিল্লাই নিতই বলে যে খালেদা জিয়া এতিমের টাকা চুরি করছে, বলতো না? এখন বলে? বলে না। শিওর থাকেন আর সিক্কুর দিবে না। কেন জানেন? এর বড় কারণ হচ্ছে তথ্য আর প্রমাণ দিয়ে প্রতিষ্ঠিত করে দেওয়া হয়েছে খালেদা জিয়ার যে মামলাটা সেটা চুরি, দুর্নীতি বা অর্থ আত্মসাতের মামলাই না, বরং ব্রিচ অব কন্ট্রাক্ট বা চুক্তি বাস্তবায়ন না করার মামলা। আর হাসিনার বাপ শেখ মুজিব সত্যি সত্যি টাকা চুরির মামলায় সাজাপ্রাপ্ত এবং জেল খাটা। তাই আওয়ামী লীগ সোজা হয়ে গেছে, একেবারে রুলারের মতো সোজা হয়ে গেছে। আজ আর একটা আওয়ামী শয়তানি আপনাদের সামনে ধরাই দেব, সেটা হইতেছে বিএনপি আমলে বাংলাদেশ নাকি পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। আপনারা তো শুনছেন যে আওয়ামী লীগ প্রচার করে বিএনপির আমলে পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। আপনি গুগলের দুর্নীতিতে চ্যাম্পিয়ন এই কথাটা লিখে সার্চ দেন, দেখবেন খালি আসবে যে আওয়ামী লীগ করছে যে বিএনপি দুর্নীতি করে ছয় লাভ করে দিছে। এই যে দেখেন ভাইস্তা ফলক কি লিখেছে, সেটা পেপার কাটিংও দিছে, প্রথম আলোর পেপার কাটিং, এটা তারিখও দিছে। হ্যাঁ, তারিখ করলে উই দিছে, হ্যাঁ আমরা দিই নাই। দেখেন কত সাল, দুই হাজার পাঁচ সাল, তাই না? তো দুই হাজার পাঁচ সালে যদি কেউ কয় যে পরপর পাঁচ বছর বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তাহলে প্রথম কবে হয়েছিল? এক, দুই, তিন, চার, পাঁচ, তাই না? তার মানে চ্যাম্পিয়ন হয়েছিল দুই হাজার এক সালে, তাই না? দুই হাজার এক সালে কে আছিল ক্ষমতায়? হাসিনা না? এ ভাস্তা তোর নেতৃত্ব আছিল। তুই কি হাসিনা মারা দিয়ে অঙ্কে পাশ দিছিল ভাস্তা? হ্যাঁ, আবার কি কয় শুনেন এ ভাস্তা, শোন
আগে যে বাংলাদেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন ছিল, হাওয়া ভবনের নামে দুর্নীতির আখড়া তৈরি করেছিল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কুপুত্র তারেক জিয়া, যে এখন দুই হাজার চার সালে একুশে আগস্টে গ্রেনেড হামলা মূল পরিকল্পনাকারী হিসেবে সে সাজাপ্রাপ্ত আসামি, দুর্নীতি মামলার সাজাপ্রাপ্ত আসামি লন্ডনে বসে।
এ ভাস্তা শোন, প্রথমবার তো তাই তোকে না পরামর্শ দিই, বিএনপির রাজনীতি নিয়ে যা সমালোচনা কর কর, হ্যাঁ কর, এটা করাই তো তো করে কাজ, কিন্তু কে সুপুত্র কে কুপুত্র এই সার্টিফিকেট কি তুই দেয়া ধরিসু? হ্যাঁ, এটা পলিটিক্স কয় নাকি রে ভালছিউন? ভালো হয়ে যাও ভাস্তা। কিন্তু কাল তোরে হাসিনার পাইলসিরা মানিক মিয়া এভিনিউ শুকাইতে দেবো কিন্তু। তো আসেন আসল আলাপে আসি, আসলেই কি বিএনপি পাঁচবার বাংলাদেশকে দুর্নীতির চ্যাম্পিয়ন করছিল?
আমি অন্য কাউকে বলবো না, বিএনপি তৃণমূলের কর্মীদের বলি। ভাই, আপনাদের কাছে এটার কোনো ব্যাখ্যা আছে? থাকলে তো আওয়ামী লীগ এত বড় গলা এটা কইতে পারতো না, তাই না? তবে আজকে আসেন দেখি আসলে এটা হয়েছিল কিনা। আগে যেমন দেখলাম বাংলাদেশ প্রথম দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় দুই হাজার এক সালের পনেরোই অক্টোবর, যেদিন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তাদের গ্লোবাল করাপশন রিপোর্ট দুই হাজার এক প্রকাশ করে। বিস্তারিত এই প্রতিবেদনের ভূমিকায় স্পষ্টভাবে উল্লেখ করা হয় যে জুলাই দুই হাজার সাল থেকে জুন দুই হাজার এক সময়কালে বিশ্বের বিভিন্ন দেশে ঘটে যাওয়া দুর্নীতির উপর ভিত্তি করে এই প্রতিবেদন তৈরি করা হয়েছে। এই যে দেখেন সেই রিপোর্ট। খালেদা জিয়া ক্ষমতা নেন দুই হাজার এক সালের দশই অক্টোবর, মানে কোনোভাবেই খালেদা জিয়ার সরকার এই প্রথমবার দুর্নীতির চ্যাম্পিয়ন হওয়ার সাথে যুক্ত না। দুই হাজার এক সালের জুলাই থেকে দুই হাজার এক সালের জুন মাস ছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন তৎকালীন আওয়ামী লীগ সরকারের শেষ বাজেট বর্ষ। এই সময়টার পুরোটাই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল দেশে। তো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যে বড় রিপোর্টটা করছিল না, সে প্রতিবেদনের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠাটা বরাদ্দ ছিল বাংলাদেশের দুর্নীতি নিয়ে। শিরোনাম ছিল the costs of corruption in Bangladesh. এই প্রতিবেদনে দাবি করা হয় যে বাংলাদেশে উনিশশো নিরানব্বই সালে শুধু দুর্নীতির কারণে প্রায় পঞ্চাশ পার্সেন্ট বিদেশি বিনিয়োগ হাতছাড়া হয়ে গেছে। নিরানব্বই সালে কে ছিল ক্ষমতায়? হাসিনা তো। এবং প্রত্যেক বছর বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত বন্দরের কারণে এক দশমিক এক বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হয় অর্থনীতির। এই ছাড়া কোনো নাগরিক সুবিধাই ঘুষ ছাড়া পাওয়া যায় না এবং দেশের বিচার ব্যবস্থা এবং পুলিশের উপর সাধারণ মানুষের কোনো আস্থা নাই। পাশাপাশি দেশের শিক্ষা ব্যবস্থার অবস্থাও শোচনীয়। সবকিছু ওই রিপোর্টেই উল্লেখ করা ছিল। তো প্রশ্ন আসছে যে বাংলাদেশ দুই হাজার দুই হাজার এক সালের আগে কি দুর্নীতি ছিল না? থাকলে এর আগে বাংলাদেশের অবস্থান কেমন ছিল এই তালিকায়? উনিশশো ছিয়ানব্বই প্রথম বাংলাদেশ এই তালিকায় আসে, আর তখন তার স্কোর ছিল দুই দশমিক দুই নয়, যা ছিল বিএনপি আমলের শেষ এক বছরের হিসাব। এটা ভালো নাকি খারাপ দুই দশমিক দুই নয়? এটা বোঝার জন্য আমার একটু আরেকটু পরের স্কোর দেখতে হবে, আর স্কোরিংটা কিভাবে হয় সেটা একটু দেখতে হবে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের এই দুর্নীতির ধারণার যে সূচকটা মূলত বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান যেমন the economist intelligence unit, বিশ্ব ব্যাংক, প্রাইস ওয়াটার হাউস কুপার্সের মতো সংস্থাগুলো পরিচালিত বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত সূচকের উপর ভিত্তি করে তৈরি করা হয়। টিআইবি যদি কোনো দেশকে ওই দুর্নীতির ধারণার সূচকে তালিকাভুক্ত করে, তাদের নামটা আনে, তাহলে ওই দেশে অন্তত তিনটা গ্রহণযোগ্য প্রতিষ্ঠান, যেগুলোর নাম আগে বললাম আর কি, তার জরিপের ফলাফল থাকতে হবে। আর এই স্কোর যত কম হবে দুর্নীতির মাত্রা তত বেশি। দুই হাজার দুই হাজার এক সাল মানে যেটা হাসিনার প্রথম আমল, দুর্নীতির ধারণা সূচকে বাংলাদেশের স্কোর ছিল তখনকার স্কেলে শূন্য দশমিক চার। এটা এখনকার স্কেলে এটাকে দশ দিয়ে গুণ করতে হবে, মাত্র চার। তাহলে ছিয়ানব্বই সালে দুই দশমিক দুই নয়, তার পাঁচ গুণের বেশি ভালো অবস্থা ছিল ছিয়ানব্বই সালে খালেদা জিয়ার আমলে। দুই হাজার বা দুই হাজার এক, এটাকে উল্টাভাবে বললে দুই হাজার এক সালে দুই হাজার ছিয়ানব্বই সালের চাইতে পাঁচ গুণের বেশি দুর্নীতি হয়েছে বাংলাদেশে।
এবং টিআইবির দুর্নীতির ধারণা সূচকের ইতিহাসে পৃথিবীর কোন সরকার এত খারাপ করেনি, এই যে স্যার কোনো কোনো সরকার ছিল না, এখনো পর্যন্ত নাই। এমনকি বাংলাদেশের পরপর চ্যাম্পিয়ন হইলেও সেই সময়ের মতো অত খারাপ স্কোর আসেনি। তার মানে হাসিনা সরকার দুনিয়ার সেরা দুর্নীতিবাজ সরকার ছিল, যার রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারে নাই। ভাবেন তাইলে হাসিনার তার লেসপেন্সাররা বিএনপিকে কি অপবাদ দিয়ে আসছে। তারপরে তো খালেদা জিয়া ক্ষমতা নিল, তারপরে কি হইল? এডিটর সাহেব আপনি একটা গ্রাফ করে দেখাবেন, হ্যাঁ, বছরের পর বছর কিভাবে দুর্নীতি কমছে। ওই দুই হাজার এক সাল থেকে শুরু করবেন, হ্যাঁ, ওই যে দুই হাজার এক সালে যে চার স্কোর থেকে করেন, গ্রাফ দেন চার, অ্যানিমেট করে দেখাবেন। আপনাদের মনে আছে না যে স্কোর বাড়লে দুর্নীতি কমে, স্কোর কমলে দুর্নীতি বাড়ে। দুই হাজার এক দুই সালে বাংলাদেশের স্কোর বাইরা, মানে যখন বিএনপি ক্ষমতা নিল, এটা হয় এক দশমিক দুই, যা বর্তমান স্কেলে বারো, দশ দিয়ে গুণ করতে হবে। দুই হাজার তিন সালে এটা এক দশমিক তিন, বর্তমান স্কেলে তেরো, মানে বাড়তেছে কিন্তু, তার মানে দুর্নীতি কমতেছে। তারপরের বছর মানে দুই হাজার চার সালে এটা আসে এক দশমিক পাঁচ, তার মানে বাড়তেছে সূচক, তার মানে দুর্নীতি কমতেছে, বর্তমান স্কেলে এটা পনেরো। তারপরে বছর দুই হাজার পাঁচে এক দশমিক সাত, তার মানে আরো বাড়তেছে, মানে দুর্নীতি আরো কমতেছে। দুই হাজার ছয়ে দুই, মানে এটা বর্তমান স্কেলে বিশ, দুই হাজার সাতেও এটা দুই থাকে। তার মানে খালেদা জিয়ার আমলেই সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকা থেকে নাম কাটায় বাংলাদেশ। একশো তেষট্টিটা দেশের মধ্যে একশো ছাপ্পান্নতম দেশ হয়। তাইলে হাসিনা দুই হাজার এক সালে যে দুর্নীতিতে দুনিয়ার মধ্যে বিশ্ব রেকর্ড করছিল, সেটা থেকে টাইনা তুলল কে দেশটারে? বিএনপি তো। আর বিএনপির নামে আওয়ামী লীগ বলে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে পরপর তিনবার। এদের লজ্জাও নাই, নিজে করে ফাউল আর দোষ দেয় আর একজনের। কুত্তার সবচেয়ে জঘন্য একটা খাইসলত আছে, আওয়ামী লীগের সেই খাইসলতটা পুরোপুরি আছে। না না, আবার ভাইবেন না যে আমি আওয়ামী লীগের পছন্দ করি না জন্য কুত্তার খাইসলতের সাথে তুলনা করতেছি। কুত্তা একটা অতি ভালো প্রাণী, আমার পছন্দের প্রাণী। আমার পালা কুত্তা ছিল, আমি মিরপুরে মণিপুর মোল্লাপাড়ায় থাকতাম। আমার বাসার আশপাশের সব রাস্তার কুকুরকে আমি প্রত্যেকদিন খাওয়াইতাম। কুত্তার অনেক ভালো গুণ আছে, সে প্রভুভক্ত, সে ভালো পাহারা দেয়, সঙ্গ দেয়, মালিকের সাথে ভাব বিনিময় করতে পারে। কিন্তু কুত্তার একটা অতি ফাউল খাইসলত আছে কিন্তু, যেটা আওয়ামী লীগের আছে। মানে সে কুত্তার ভালো গুণগুলো না নিয়ে জঘন্য খাইসলতটা নিছে। আমার কুত্তা ছিল জন্যে আমি এটা জানি, কি সেটা জানেন? আসেন দেখি, মজার জিনিস আছে। কুত্তা যখন পাদে, খেয়াল করেছেন কি করে? সে কোনোভাবে স্বীকার করবে না সে পা দিছে। সে এমন একটা আচরণ করবি যে সে পাদে নাই, পাতটা দিছে অন্য কেউ। কি করে সে দেখেন, প্রথমে সে চমকায়, তারপরে সে এদিক ওদিক দেখে আর ভুক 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 করে, এমনভাবে যে খুঁজতেছে যে কই থেকে আসলো শব্দটা। তারপরে যদি অন্য কুত্তা বা মানুষ পায় তাহলে তার উপরে চড়া হয়ে ঘেউ ঘেউ শুরু করে। আর সেটা না থাকলে, ঝোপঝাড় থাকলে ওইদিকে মুখ করে একটু ভুক ভুকে পায়, এমন ভাব যে শব্দ ওই দিক থেকে আসছে। আর এইগুলোর কিছুই যদি না থাকে তাহলে সে একটা প্রশ্নবোধক চেহারা নিয়ে আপনার দিকে তাকাবে আর ভুক ভুক করবে। এর মানে হচ্ছে বুঝছি তুমি পা দিছো, তো কুত্তা তো বুদ্ধিমান প্রাণী, সে কি জানে না যে ওই শব্দ আর বাতাস তার হাসিনা থেকে বাড়াইছে? ঠিকই জানে, কিন্তু শিকার যাবে না। কেন যাবে না আল্লাহ জানে। সেটা সে আরেকজনের ঘাড়ে চাপাবে। কুত্তার এই খাসলত পাইছে আওয়ামী লীগ। সে নিজে এমন বিশ্ব রেকর্ড করছে দুর্নীতির, যেটা আজ পর্যন্ত কেউ ভাঙতে পারে নাই। আর সে বলে বিএনপির আমলে দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল। আরে ফাউল, নিজের হাসিনায় দেখ, বিএনপি ঠিকানা দুর্নীতির গন্ধ উটি থেকে আসিচ্ছে।